দেখতেই পাচ্ছেন আপনারা, ভিতরে কিন্তু মানুষ বাদে চলতেছে ঢেকি। দাদি, একটা সময় তো আপনারা দিয়ে এটা পাড়াইতেন, কিন্তু এখন তো সেটা ডিজিটাল ঢেকি হয়ে গেছে, মেশিন এর মাধ্যমে এটা হচ্ছে।
হুম হ্যাঁ, অনেক উপকার আছে, পা দিয়ে পাড়াতে হচ্ছে না, কষ্ট হচ্ছে না, বেশি লোক লাগতেছে না, তাহলে দুই ঘন্টার কাজ এক ঘন্টা হয়ে যাচ্ছে।
ভাবি, কষ্ট হচ্ছে না?
না ভাই, যে জিনিস বানাই দিচ্ছে তা কষ্ট কিসের এতে? এই ধান বানতেছি ডিজিটাল ঢেকিতে, চালের গুঁড়ো করি, হলুদের গুঁড়ো করি, মরিচের গুঁড়ো করি, সময় কম লাগে, তাড়াতাড়ি করা যায়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম যশোরের একটি ম্যাজিক ঢেকির কারখানায়, যেটাকে বলা হয় ডিজিটাল ঢেকি। দেখতেই পাচ্ছেন আপনারা, ভিতরে কিন্তু মানুষ বাদে চলতেছে ঢেকি। অবিশ্বাস্য একটা ব্যাপার কিন্তু দর্শক, একটা সময় কিন্তু দাদি নানিরা পা দিয়ে পাড়া দিয়ে ঘন্টার পর ঘন্টা ঢেকি চালাইতো, আর এখন কিন্তু সেটা ডিজিটাল যুগে এসে ডিজিটাল ঢেকি হয়ে এখন কিন্তু সেই কষ্টটা তাদের করা লাগতেছে না। দেখতেই পাচ্ছেন এখানে মেশিন কিন্তু চলতেছে, আর ওইখানে দেখতেই পাচ্ছেন ধান থেকে চাউল হচ্ছে ঢেকির মাধ্যমে। আজকের ভিডিওতে আমি তুলে ধরবো এই ঢেকি কিভাবে চলতেছে এবং এইখানে কিভাবে ঢেকি তৈরি করা হয় এবং এখানে প্রতিদিন কত কেজি করে চাউল, তারপরে বিভিন্ন ধরনের হলুদ, তারপরে চাউলের গুঁড়া কিভাবে তারা ডিজিটাল ঢেকির মাধ্যমে তারা এখানে ভাঙাচ্ছে। তো আমি সেটা কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন। দাদি, একটা সময় তো আপনারা পা দিয়ে এটা পাড়াইতেন, কিন্তু এখন তো সেটা ডিজিটাল ঢেকি হয়ে গেছে, মেশিন এর মাধ্যমে এটা হচ্ছে।
হুম হ্যাঁ,
এটাই আপনারা কতটুকু উপকার হচ্ছে আপনাদের?
অনেক উপকার আছে, পা দিয়ে পাড়াতে হচ্ছে না, কষ্ট হচ্ছে না, বেশি লোক লাগতেছে না, তাহলে দুই ঘন্টার কাজ এক ঘন্টা হয়ে যাচ্ছে। আগে দেখি তুই সেখানে পা দিয়ে পাড়াতে তো অনেক কষ্ট হইতো, অল্প সেখানে দেখা যাচ্ছে আধ মন চাল কুটতে আমার সারাদিন লেগে যেত, আর এখন মন মন চাল কুটতে দিন ফুরায় না, এখন দুই মন তিন মন করে চাল কুটি আমরা, কষ্ট হয় না, অনেক লোক লাগে না, সহজ হয়।
ডিজিটাল ঢেকি এসে আপনাদের কেমন উপকার হচ্ছে?
আমাদের ভালো উপকার হচ্ছে। এই ধান বানতেছি ডিজিটাল ঢেকিতে, চালের গুঁড়ো করি, হলুদের গুঁড়ো করি, মরিচের গুঁড়ো করি, সময় কম লাগে, তাড়াতাড়ি করা যায়। আগে ঢেকিতে মনে করেন আচ্ছা পা দিয়ে পাড়াতে হতো, কষ্ট হইতো, সময় বেশি লাগতো। এখন সময়ও কম লাগতেছে, তাড়াতাড়ি কাজ হচ্ছে, মানুষও কম লাগে।
আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ডিজিটাল যুগে এসে ডিজিটাল ঢেকি মানুষের কষ্ট একদমই কমিয়ে দিয়েছে। আপনাদের কাছে ডিজিটাল ঢেকি কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে পেজটি ফলো করে দিবেন।